ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমনে যাব মদিনাতে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমনে যাব মদিনাতে। কি মায়া লাগাইল মদিনায় রে। ও নবী গো, কত আশা ছিল যাব রে মদিনা, কত আশা ছিল যাব রে মদিনা। মনের আশা পূরণ হলে যাব রে মদিনায়, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনাতে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমনে যাব মদিনায় রে। ও নবী গো, মদিনাটা কত সুন্দর শুনি লোকের মুখে, মদিনাটা কত সুন্দর শুনি লোকের মুখে। মনে উড়িয়া যাইতাম উড়িয়া রে, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনাতে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমনে যাব মদিনাতে। কি মায়া লাগাইল মদিনায় রে। ও নবী গো, মদিনাটা অনেক সুন্দর না দেখিলাম চোখে, মদিনাটা অনেক সুন্দর না দেখিলাম চোখে। যাওয়ার তৌফিক হলে আমি দেখব নয়ন ভরে রে, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনাতে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ও নবী গো, এই অধমের বাসনা যাব মদিনায়, মরার আগে নিও মদিনায় রে, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ও নবী গো, একবার যদি যাইতাম আমি সোনার মদিনায়, একবার যদি যাইতাম আমি সোনার মদিনায়। মদিনার ওই পথের ধুলি মাখতাম আমি সারা গাই, কি মায়া লাগাইল মদিনায় রে, কেমনে যাব মদিনায় রে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ও নবী গো, এত কান্দি দিন রজনী কান্দি নিরালাতে, কত কান্দি দিন রজনী কান্দি নিরালাতে। দয়াল নবী তোমায় আমি দেখলাম না নয়নেতে, কেমনে যাব মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। ভুলিতে পারি না নবী মনে আমার কান্দে, কেমনে যাব মদিনাতে, কি মায়া লাগাইল মদিনায় রে, কি মায়া লাগাইল মদিনায় রে। সকিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ভায়া শিকার কান্দে জগতের মুসলমান, ওরে কান্দে জগতের মুসলমান। সকিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভায়া শিকার কান্দে জগতের মুসলমান। হায় হাসান হায় হোসেন করে, হায় হাসান হায় হোসেন করে কারবালার বয়ান, ও ভায়া শিকার কান্দি জগতের মুসলমান, কান্দি জগতের মুসলমান। নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে, এত দুঃখ দিলেন মাওলা নবীজির খানদানে। নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে, এত দুঃখ দিলেন মাওলা নবীজির খানদানে। আসমান কান্দে জমিন কান্দে, আসমান কান্দে জমিন কান্দে, কান্দে জিন ইনসান। যার কান্দনে আজও কান্দে, যার কারণে আজও কান্দে উম্মতেরি প্রাণ। ও ভাই আশিকান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। ভাইও নাই রে বন্ধু নাই রে, নাই রে জোরের ভাই, কারবালার জমিনে শুধু করে হাই রে হাই। ভাইও নাই রে বন্ধু নাই রে, নাই রে জোরের ভাই, কারবালা ময়দানে শুধু করে হাই রে হাই। দয়া নাই রে মায়া নাই রে, দয়া নাই রে মায়া নাই রে, এ জিদ বেঈমান। নবীর উম্মত মাইরা করলো, নবীর উম্মত মাইরা করলো কারবালা গোরস্থান। ও ভাই আশিকান কান্দি জগতের মুসলমান, কান্দি জগতের মুসলমান। সকিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভাই আশিকান কান্দি জগতের মুসলমান, কান্দি জগতের মুসলমান। পানি পানি বলে কান্দে শিশু আলী আসগর, পানির পিপাসায় বাচ্চা হইয়া গেল রে কাতর। পানি পানি বলে কান্দে শিশু আলী আসগর, পানির পিপাসায় বাচ্চা হইয়া গেল রে কাতর। একটু পানি দিল না রে, একটু পানি দিল না রে কাফের বেঈমান। পানির পিপাসায় বাহির হইল, পানির পিপাসায় বাহির হইল আসগরেরই প্রাণ। ও ভাই আশিকান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সকিনা কান্দিয়া বলে, ও গো পরোয়ার, বিয়ার রাতে রারি করলাই তোমার বিচার। সকিনা কান্দিয়া বলে, ও গো পরোয়ার, বিয়ার রাতে রারি করলাই তোমার বিচার। ধৈর্য ধর সকিনা, হইও না পেরেশান, জান্নাতে হইবে বাসর, জান্নাতে হইবে বাসর, বলছেন মাবুদ সুবহান। ও ভাই আশিকান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সকিনার কান্দনে গাছে পাতা ঝইরা পড়ে, আরশ কুরসি লৌহ কলম কাঁপে থরে থরে। সকিনার কান্দনে গাছে পাতা ঝইরা পড়ে, আরশ কুরসি লৌহ কলম কাঁপে থরে থরে। কি খেলা খেলছো আল্লাহ বুঝি না তার শান, নবীর বংশ কারবালাতে, নবীর বংশ কারবালাতে হইল রে কোরবান। ও ভাই আশিকান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। জীবন ভরে না ফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা না করিলাম, সময় থাকতে বন্দেগীটা না করিলাম। জীবন ভরে না ফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা না করিলাম, সময় থাকতে বন্দেগীটা না করিলাম। সংসারেরই মহব্বতে পড়িয়া আমল নামা সবাই গেলাম ভুলিয়া, আমল নামা সবাই গেলাম ভুলিয়া। জীবন ভরে নাফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা না করিলাম। জীবন ভরে নাফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা না করিলাম। সময় থাকতে বন্দেগীটা না করিলাম। বুঝবি রে মন যেই দিন যাইবা কবরে, আল্লাহ সারা আপন কাউরে পাই বাইনা রে। আল্লাহ সারা আপন কাউরে পাই বানা রে। কতই সাদে ঘর বাড়ি বান্দিয়া যাইতে হবে খালি হাতে চলিয়া, যাইতে হবে খালি হাতে চলিয়া। জীবন ভরে নাফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা হারাইলাম। জীবন ভরে নাফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা না করিলাম। সময় থাকতে বন্দেগীটা না করিলাম। বড়ই পাতার গরম পানি করিয়া সাদা কাফন দিবে তোমায় পরাইয়া, সাদা কাফন দিবে তোমায় পরাইয়া। কোথায় হাঁটছো কোথায় চলছ হাইরিয়া, কবরেতে হইবে সবাই অসহায়, কবরেতে হইবে সবাই অসহায়। জীবন ভরে নাফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা হারাইলাম। এই দুনিয়ায় কয়দিন থাকবা জানো না, এই দুনিয়ায় কয়দিন থাকবা জানো না। দাদা গেল, বাবা গেল, কেউ ফিরে এলো না। দাদা গেল, বাবা গেল, কেউ ফিরে এলো না। জীবন ভরে নাফরমানি করিলাম, সময় থাকতে বন্দেগীটা হারাইলাম। মাসিদের ওই পালকি একদিন আসবে আমার বাড়িতে, মাসিদের ওই পালকি একদিন আসবে আমার বাড়িতে। সেই পালকি তো একে একে, সেই পালকি তো একে একে যাইবে সবার দুয়ারে, যাইবে সে তো তোমার আসল বাড়ি রাখিতে, যাইবে সে তো তোমার আসল বাড়ি রাখিতে। পালকি খান থাকে মসজিদের ওই কোণে, সারা জীবন তোমার কথা সে শোনে গোপনে। পালকি খান থাকে মসজিদের ওই কোণে, সারা জীবন তোমার কথা সে শোনে গোপনে। ওরে তোমার বাড়ি যেদিন যাইবে পালকি, তোমার বাড়ি যেদিন যাইবে পালকি, কাঁদবে সবে তোমার মায়াতে। যাইবে সে তো তোমার আসল বাড়ি রাখিতে, যাইবে সে তো তোমার আসল বাড়ি রাখিতে। ধনী গরিব সবাই চড়বে এই পালকিতে, কোন ক্রন্দন শুনিবে না পালকি তোমার সেই দিনে। ধনী গরিব সবাই চড়বে পালকিতে, কোন ক্রন্দন শুনিবে না তোমার পালকি সেই দিনে। ওরে যাইতে হবে সে যে গুজি, যাইতে হবে সে যে গুজি, জন্মের মতো পৃথিবী ছেড়ে যাইবে সে তো তোমার আসল বাড়ি রাখিতে। মৃত্যুর খবর শুনে আসবে প্রতিবেশী স্বজন, সবাই মিলে আসবে চলে তোমায় করি দাফন। মৃত্যুর খবর শুনে আসবে আত্মীয় স্বজন, সবাই মিলে আসবে চলে তোমায় করি দাফন। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে, আল্লাহ বিনে মাবুদ নাই রে, অন্ধকার কবরে যাইবে সে তো তোমার আসল বাড়ি রাখিতে। মসজিদের পালকি একদিন, মসজিদের পালকি একদিন আসবে আমার বাড়িতে, সেই পালকি তো একে একে যাইবে সবার বাড়িতে। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছুই সাইরা আমি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছুই সাইরা আমি একা যাইতেছি। আরে এত নিষ্ঠুর হবে মানুষ আগে জানতাম না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ আগে জানতাম না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় কে হয় কারো না, হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব তোমরা আমায় ভুইলা যাইও না। আমি চলে যাব তোমরা আমায় ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শোনো না, আপন যিনি তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার আপনকে একটু শোনো না, আপন যিনি তিনি কাঁদেন সোনার মদিনা। আরে ওই মদিনায় কেমনে যাব মন তো মানে না, হায় হায় ওই নবীজির কাছে যাব মন তো মানে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।